ট্রেনে কটক থেকে একটি বয়স্ক লোকের এই অবস্থা হয়েছে। দেখুন, বন্দে ভারত ট্রেনে একটি, একটু আসছে, একটি প্রিমিয়াম ট্রেনে সরকার কোনো মেডিকেল সাপোর্ট দিতে পারেনি। ভুবনেশ্বরের গাড়ি আধা ঘন্টার ওপর দাঁড়িয়ে রয়েছে, পুলিশ প্রশাসন সবাই পালিয়ে যাচ্ছে এবং তারা কোনো রেসপন্সিবিলিটি নিচ্ছে না, গাড়ি ছেড়ে দিচ্ছে, টিটিরা কোনো চলে যাচ্ছে, বলছে আপনারা যা পারবেন করুন। এই হচ্ছে দেখুন, এই হচ্ছে দেখুন, আমরা সবাই যাত্রীরা সবাই চেষ্টা করছে, আধা ঘন্টার ওপর হয়ে গেছে, পুলিশ প্রশাসন কিছু করছে না, কোনো মেডিকেল টিম নেই। সরকারের কাছে অনুরোধ, এই ভিডিওটা চূড়ান্ত জায়গায় দিল্লি অবধি পৌঁছে যাক। দেখুন মোদি গভর্নমেন্ট, এই হচ্ছে বন্দে ভারত প্রিমিয়াম মোদি গভর্নমেন্টের ট্রেন। দেখুন মোদিজি, আচ্ছে দিন বলে কিছু হয় না, আচ্ছে দিন আপনি এখনো করতে পারেননি, আপনার গভর্নমেন্ট কিচ্ছু করতে পারেনি। দেখুন, দেখুন, ভুবনেশ্বরের মতো জায়গাতে, ভুবনেশ্বরের মতো জায়গাতে ট্রেন আধা ঘন্টা দাঁড়িয়ে আছে, কোনো স্ট্রেচার নেই, কোনো অ্যাম্বুলেন্স নেই, কিচ্ছু নেই। টিটিদেরকে বলা হচ্ছে, টিটিরা বলেছে আমরা ফোন করেছি, তারপরেও কিন্তু কোনো লোক কেউ আসেনি। সবাই প্রশাসনের পালিয়ে গেছে, প্রশাসনের লোক সব পালিয়ে গেছে,
পুলিশ পালিয়ে গেছে,
টিটিও নেই, দেখুন,
সাহায্য করছে না, মানুষ অসহায়, দাঁড়িয়ে দাঁড়িয়ে মরে যাচ্ছে, মানুষ দেখছে।
সবাই
হয়ে গেল,
1.5 ঘন্টা ধরে মানুষ দেখছে, মানুষ কোনো সাহায্য নেই, প্রশাসনের কোনো সাহায্য,
প্রশাসনের কোনো সাহায্য নেই। দেখুন মানুষটাকে দেখুন, আমরা সকলে ট্রেন দাঁড়িয়ে রয়েছে, এখন আমরা ভুবনেশ্বর স্টেশনের মধ্যে দাঁড়িয়ে রয়েছি। টিটিরা চলে গেছে, সবাই পালিয়ে গেছে, কেউ নেই। আধা ঘন্টার ওপর হয়ে গেছে, না আছে কোনো অ্যাম্বুলেন্স, না আছে কোনো স্ট্রেচার। মোদি গভর্নমেন্ট, আপনি এটা দেখুন, আচ্ছে দিন বললে হয় না, বন্দে ভারতের মতন প্রিমিয়াম ট্রেনে আজ এই পরিণতি। সাধারণ মানুষের প্রভাব কোথায়? আপনি সাধারণ মানুষের দায়িত্ব কোথায় নিচ্ছেন? দেখুন,
আপনি একজনকে ফোন করলেন না যে 6 নম্বরে?
দেখুন, দেখুন,
কোন রকম পুলিশ নেই, পুলিশ পালিয়ে গেছে, প্রশাসনের লোক, রেলের কর্তৃপক্ষ সমস্ত লোক পালিয়ে গেছে, কোন রকম সাহায্য নেই। লোকটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দীর্ঘক্ষণ ধরে, সাধারণ মানুষ।
দেখুন, ভুবনেশ্বরের মতো জায়গাতে, উন্নত মানের জায়গাতে এখানে একটা, আজকে ভাবুন, আজকে যদি কোনো মন্ত্রী বা ভিআইপি লোকের ওদের হতো এরকম ঘটনা, তাহলে কি তারা এরকম থাকতো? দেখুন,
বেকার, bad luck, bad luck.
প্ল্যাটফর্মে ট্রেন দাঁড়িয়ে রয়েছে, সবাই কিন্তু এখান থেকে পালিয়েছে, পুলিশ, জিআরপিএফ সবাই পালিয়ে গেছে, টিটিরাও পালিয়ে গেছে।